আচ্ছা, আমি অনেক আগে ধরো শুনেছি যে বকেয়া কাউকে টাকা ধার দিয়েছে, সেই টাকা এখন আর মানে পাচ্ছে না, বা সে ফোন ধরছে না, বা তাকে মানে বিভিন্নভাবে ঘোরাচ্ছে, আজ দেবো কাল দেবো করে, কিন্তু বহু মাস হয়ে গেছে, বহু বছর হয়ে যাচ্ছে, কিন্তু সে টাকা ফেরত পাচ্ছে না। তন্ত্রভাবে কি এই টাকা ফিরিয়ে আনার কোনো উপায় আছে?
একদম অব্যর্থ একটা ফর্মুলা। হ্যাঁ, প্রথমে আপনারা চেষ্টা করবেন যে ভালো মুখে আদায় করা, কারণ এটা একটা নেগেটিভ ক্রিয়া, বা মানে একবারে যখন পিঠ থেকে যাবে, এটা করুন, গ্যারান্টি সহকারে বলতে পারি এটা হবেই হবে। সেটা হলো এই ভূত চতুর্দশীর দিন বা দীপাবলির দিন একটা 1 মিটার একটা কালো কাপড় কিনবেন, বা যেটা শালু হয়, যেমন লাল শালু হয় এরকম কালো শালুও পাওয়া যায়। এক মুঠো সর্ষে নেবেন, কাপড়টা এবার পাতবেন এবং সর্ষেটাকে ঠিক এইভাবে মুঠো থেকে আস্তে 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 ঢালবেন এবং মানে আস্তে আস্তে এভাবে ছাড়তে ছাড়তে ওটার মধ্যে যেন স্টে করে। এবং যখন ছাড়ছেন তখন কিন্তু মনে মনে বলবেন যে আমি অমুকের কাছে এত টাকা পাই, টাকাটা আমি পেয়ে যাব বা পেয়ে যাচ্ছি। পজিটিভ কিন্তু কোনো তন্ত্রক্রিয়া সবসময় বলি, কারণ ল অফ অ্যাট্রাকশন বলছে যে আমি যদি পজিটিভ না থাকি, আমার যে ইউনিভার্স আছে সে কিন্তু কখনো পজিটিভ আমাকে ভাইব দেবে না, কারণ আমি নেগেটিভ। তো সেই কারণে আমাকে ওইটা করতে করতে আমি ওটা করবো, করে ওটাকে ভালো করে গিট বেঁধে টাইট করে গিট বাঁধবো, বেঁধে নিচে কর্পূর দিয়ে আর লোবান দিয়ে ওটাকে পোড়াবো। পোড়ানোর পর যে ভস্যটা আছে ওই ভস্যটা আমি কোনো নির্জন পিপল গাছ বা আপনার যেটা বলে অশ্বত্থ গাছ বা বট গাছ, এরকম গাছে তলায় যাবো, যেটা নির্জন, কেউ যেন না দেখতে পায় এরকম একটা জায়গা, ওর তলে গিয়ে রাখবো। বলবো যে আপনারা যেই প্রেত বা পিশাচ যেই আছে, যে অপদেবতা আছে, তার কাছে আমি এটাই অনুরোধ, অমুক ব্যক্তি যিনি টাকাটা যার কাছে আপনি পান তার নাম করে অমুক ব্যক্তি 14 দিনের মধ্যে যেন আমার টাকাটা দিয়ে দেয়। আপনাদের কাছে শরণাপন্ন হলাম, আপনারা ব্যবস্থা করে দিন। আপনারা ব্যবস্থা করে দিলে আপনাদেরকে আমি মিষ্টান্ন ভোগ দিয়ে উপাচার দেবো। মিষ্টান্ন ভোগ এবং মাছ মাংস দিয়ে আপনাদের উপাচার দেবো। আমি গ্যারান্টি দিচ্ছি, যতক্ষণ না সেই ব্যক্তি আপনাকে 14 দিনের মধ্যে টাকা দিচ্ছে ততক্ষণ তাকে পাজল করে রাখবে, তাকে দিতে বাধ্য করাবে। এটা বহু পরীক্ষিত কিন্তু। হ্যাঁ, একটা কথা বলি, এই জিনিসটা তো মানুষের ক্ষতি হয়, তো সেই ক্ষেত্রে একান্ত যখন যতক্ষণ না পিঠ থেকে যাবে এই ক্রিয়াটা করবে।
আচ্ছা, তুমি বলে যে বট বা অসত্য গাছের তলায় কিছু ভোগ মিষ্টান্ন দিতে হবে, এটা কি ওই কিনে বা রান্না করে মাছ টাছ বলে রান্না করে?
হ্যাঁ, তোমার যখন টাকাটা পেয়ে যাবে উনি, তখন ওই বটগাছের তলায় গিয়ে তার যে শপথ করছেন বা যে প্রতিশ্রুতিটা দিচ্ছেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী একটা মাটির থালার মধ্যে পাঁচখানা প্রদীপ জ্বালিয়ে ওই মাছ, মাংস এবং ওই মিষ্টান্ন আর ভাত পা যাই দেয় সে যেটা মন চায় দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ওখানে তাদেরকে প্রণাম করে আর পেছন করে। আর হ্যাঁ, ওই উপাচারটা করার সময় বলতে ভুলে গেছিলাম, ওই যে আমি যখন বললাম যে আমার টাকাটা আপনারা মিটিয়ে দিলে আমি ভোগ নিবেদন করবো আপনাদেরকে, মিষ্টান্ন বা মৎস্য মাংস মদ্য দিয়ে আমি যে আপনাদের ভোগ নিবেদন করবো, এই বলে যখন আপনি পেছন মানে ব্যাক করছেন, বাড়ির দিকে আসছেন, তখন কিন্তু আর পেছন ঘুরে তাকাবেন না, কোনোভাবে তাকাবেন না। এবং এই জিনিসটা সফল হলে কিন্তু তাদেরকে এই ভোগটা নিবেদন।
খুব একটা উপকারী টোটকা আমরা জানতে পারলাম তোমার থেকে, যে এরকম অনেকের হয়,
প্রচুর লোক আজকে মানে ধার এমন একটা জিনিস, ধারে হাতি বিক্রি হলো। মানে মানুষ আজকে যখন তুমি ধার দেবে না তখন তোমার মতন ভগবান কেউ নেই, আর যখন তুমি মানে চাইতে যাবে তোমার মতন শয়তান আর কেউ নেই।
চাইতে যাবে তোমার মতো মানুষ মানে ভিখারির মতো বেড়াতে।
তখন দেখবে মানে এটা পুরো একবারে মানে আমার জীবনে দেখা বিশাল বড় একটা অভিজ্ঞতা। যখনই তুমি ধার দিলে তখন তার মানে তখন আপনার তোমার পায়ে পায়ে ধরে নেবে। যখন তুমি টাকা চাইবে তখন কখনো বলবে আমার মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ, এই আমার চাকরি পাইনি, এই আমার ব্যবসা চলছে না, এই আমার মায়না ঢোকেনি, নানা অজুহাত। মানুষের তো ভগবান তিনটে হাত দিয়ে, ডান হাত আর বাঁ হাত, আর একটা হলো অজুহাত, কথা কথা অজুহাত বের করে দেবে।